Mayapur Iskcon পৃথিবীর সবথেকে বড় কিন্তু হিন্দু কৃষ্ণ মন্দির তৈরি হচ্ছে এই মায়াপুর ইসকন মন্দিরে। তো মায়াপুর ইসকনের নতুন মন্দির তোমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছ এবং আজকের এই ভিডিওতে তোমাদের দেখাতে চলেছি মায়াপুর ইসকন মন্দিরে সম্পূর্ণ বিনামূল্যে কিন্তু পেট ভরে ফ্রিতে প্রসাদ খাওয়ানো হচ্ছে। আগে কিন্তু বাটি হিসাবে প্রসাদ খাওয়ানো হতো এবং বহু ভক্ত কিন্তু এই মায়াপুর ইসকনে আসে এবং দেখতে পাচ্ছ চারিদিকে কীর্তনও কিন্তু তারা করে থাকে বিদেশিরা। তো বেশ কিছুদিন হলো চালু হয়েছে মায়াপুর ইসকন মন্দিরের গ্রাউন্ডের ভেতরেই অন্নদান কমপ্লেক্স। দেখতেই পাচ্ছ এখানে কিন্তু প্রচণ্ড পরিমাণে ভিড় রয়েছে এবং ভেতরে কিন্তু চারবার করে দিনে চারবার এই অন্নদান কমপ্লেক্সে প্রসাদ খাওয়ানো হচ্ছে। তো একদম কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে বসিয়ে পেট ভরে প্রসাদ খাওয়ানো হচ্ছে। তো চলো তোমাদের সেটাই আজকে দেখাবো প্রসাদে কী কী দিচ্ছে এবং কীরকম সিস্টেম রয়েছে। তো প্রথমেই তোমরা ভেতরে প্রবেশ করলে এখানে কিন্তু কল রয়েছে, চাইলে হাত ধুয়ে নিতে পারো এবং সম্পূর্ণ যেহেতু বিনামূল্যে তো তোমাদের কিন্তু কেউ জোর জবরদস্তি করবে না এখানে খাওয়ার পরে পয়সা দেওয়ার জন্য। তোমরা চাইলে পাশে এখানে দূরে দানপেটি রয়েছে, বেরোনোর সময় যে যেরকম পারবে সেই দান বক্সে কিন্তু কিছু টাকা দিতে পারবে। পাশেই দেখতে পাচ্ছ বেশ কিন্তু কিছু থাকার জায়গাও তৈরি হচ্ছে চীনের আদলে এবং যেখানে খাওয়ানো হচ্ছে অন্নদান কমপ্লেক্সে প্রত্যেক দিন দিনে চারবার করে সকাল নটা, দুপুর একটা, বিকাল চারটে এবং রাত্রি আটটা। তো এই চারবার করে কিন্তু এই যে টেবিলগুলো দেখতে পাচ্ছ এই টেবিলেই কিন্তু খাওয়ানোর ব্যবস্থা হয়েছে মায়াপুর ইসকন মন্দিরের ভেতরে।
তো এই অন্নদান ভবনে কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে খাওয়ার ব্যবস্থা আছে এবং যাদের হাঁটুর প্রবলেম দেখছো সকলের জন্য কিন্তু এখানে চেয়ার রয়েছে, সেই চেয়ারে কিন্তু সকলে বসে প্রসাদ পাবে এবং একদম ওপরে কিন্তু শেডও দেওয়া রয়েছে।
সম্পূর্ণ স্টিলের টেবিল এবং স্টিলের বসার চেয়ার সেই সিস্টেম করা রয়েছে এবং একসাথে কিন্তু প্রচুর পরিমাণে ভক্ত মায়াপুর ইসকন মন্দিরের ভেতরে এই অন্নদান কমপ্লেক্সে বসে কিন্তু প্রসাদ গ্রহণ করতে পারবে, সেরকম একটা সিস্টেম রয়েছে দেখতেই পাচ্ছ। প্রথমে তোমাদের থালা দিয়ে যাবে, স্টিলের থালা সম্পূর্ণ। তারপরে কিন্তু বেশ কিছুক্ষণ বসে থাকার পরে স্টিলের গ্লাস তোমাদের দিয়ে যাবে এবং রীতিমতো তাতে জলও দিয়ে যাবে। তারপরে কিন্তু এখানে মায়াপুর ইসকন মন্দিরের যে বিখ্যাত খিচুড়ি প্রসাদ, সেই খিচুড়ি প্রসাদ কিন্তু তোমাদের এখানে দিয়ে যাবে পেট ভরে। তোমরা যতবার চাইবে ততবার কিন্তু এখানে প্রসাদ গ্রহণ করতে পারবে। তো দেখতেই পাচ্ছ প্রথমে কিন্তু আমাদের গেলাস দিয়ে যাচ্ছে পরপর এক এক করে।
এবং আমরা যেহেতু বিকেলবেলায় প্রসাদ গ্রহণ করতে বসেছিলাম সেই জন্য কিন্তু অতটা ভিড় ছিল না। তো দেখতেই পাচ্ছ মায়াপুরের বিখ্যাত খিচুড়ি কিন্তু ধীরে ধীরে এগিয়ে আসছে আমাদের পাতে পড়ার জন্য। তো এই খিচুড়ির মধ্যে কিন্তু বিভিন্ন সবজি এবং পনির, বাদাম সমস্ত কিছু দিয়েই কিন্তু এই খিচুড়ি তৈরি করা হয়েছে। এবং এই খিচুড়ির যে ভিডিও সম্পূর্ণ বিনামূল্যে তোমাদের দেখাচ্ছি, তার জন্য কিন্তু অবশ্যই একটি লাইক করে সকলের মধ্যে ভিডিওটা শেয়ার করে দিও। তো দেখতেই পাচ্ছ খিচুড়ি দেওয়া হচ্ছে এবং সকলে কিন্তু এখানে প্রসাদ গ্রহণ করছে। তো মায়াপুর ইসকন মন্দিরে আরও বিভিন্ন কিন্তু অনেক ভিডিও আসতে চলেছে আমার চ্যানেলে। এবং এই অন্নদান কমপ্লেক্সে প্রসাদ গ্রহণ করার পরে নিজেদের থালা গ্লাস কিন্তু তোমাদের নিজেদের ধুয়ে এখানে আবার জমা করে দিতে হবে। তো আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে পরবর্তী ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে রেখো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে।